বেশ, তুই ঘোড়ার ছবিগুলো দেখছিস? সুন্দর আসছে না?
আরে হ্যাঁ শুভ, ছবিগুলো সুন্দর হয়েছে, কিন্তু আমাদের হৃদয় দেখ অন্য কাজে মগ্ন। কি রে হৃদয়, আমরা চার দোকানে কেন আইছি? মোবাইল টিপার হলে বাসায় টিপতি।
আরে ভাই দাঁড়া না একটু, একটা ভাইরাল ভিডিও আসছে ওইটা দেখতেছি, তোরা কথা কর, আমি তো শুনতাছি।
কি শুনছস? গত 5 মিনিট আমরা কি বলছি তুই বলতে পারবি?
কিসের ফোন নিয়ে থাকো সারাদিন? চাচা তিনটা চা দেন তো।
আপনাগো চা।
ল চা খা, মোবাইল না চালা চা খা। ল শুভ তুইও খা।
হ্যাঁ।
খা খা চা খা।
পিয়াস ফোনটা দে, এটা কিন্তু ঠিক না।
কোনটা ঠিক হৃদয়? আমরা তো সবাই আড্ডা দিতাছি, তুই এখানে বসে বসে কাচের মধ্যে আনন্দ খুঁজতাছিস, এটা কি ঠিক?
ঠিক আছে, ফোনটা আমাদের দরকার, কিন্তু ফোন পেয়ে যে তুই আমাকে ভুলে যাবি এটা তো ঠিক না।
আসলে আমি বুঝতে পারিনি, ফোনের নোটিফিকেশন চেক করতে করতে তোর কথা ভুলে গেছিলাম। সরি রে বন্ধু।
আরে বাদ দে, ওদিনের ছবিগুলো কেমন ছিল একটু বলতো?
আরে জোস, আরে তো পুরাই খাতারনাক ভাই, বিশ্বাস কর।